বিষয়টা জমে ঘি হয়ে গিয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি কবে পদত্যাগ করছেন তার থেকেও বড় খবর হচ্ছে তিনি কোন দলের হয়ে নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং কোন আসন থেকে নির্বাচন করছেন। বিষয়টা আপনাদের কাছে অনেকটা পরিষ্কার হলেও ধোঁয়াশা কিন্তু রয়ে গিয়েছে। আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কোন দলের হয়ে নির্বাচন করবেন। অনেকেই মনে মনে যেটা ভাবছেন সেটা কিন্তু হচ্ছে না। তাহলে কোন দলের হয়ে তিনি নির্বাচন করবেন? অনেকে ভাবছেন স্বতন্ত্র হতে পারে, কিন্তু ঘটনাটা অন্য কিছু। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে প্রশ্ন করা হয়েছে তিনি কবে পদত্যাগ করবেন, কিন্তু সজীব ভুঁইয়া তিনি বলেছেন সরকারের উচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত নেবে তিনি কবে পদত্যাগ করবেন। বিষয়টা অনেকটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে। এমনও তো হতে পারে যে নির্বাচনের তফসিল ঘোষণা করার পর যখন নমিনেশন সাবমিটের লাস্ট ডেট, তার একদিন আগে তিনি পদত্যাগ করে নমিনেশন সাবমিট করলো। এখন তিনি কোথা থেকে নির্বাচন করবেন? পরিষ্কার, তিনি ঢাকা 10 আসন থেকে নির্বাচন করবেন। তিনি বলেছেন যে তার আসনে তিনি নির্বাচন করবেন না, তার যে গ্রামের বাড়ি রয়েছে বা তার যে এলাকা রয়েছে। এখন তিনি ঢাকা 10 আসনে নির্বাচনে অংশগ্রহণ করতে হলে তিনি কার সঙ্গে হয়ে নির্বাচন করবেন? ভাবছেন এনসিপি? না, এনসিপির সঙ্গে তিনি নির্বাচন অংশগ্রহণ করবেন না। অনেকে ভাবছেন জামাত ইসলাম, সেটিও না। কিন্তু তিনি সম্ভাবনাময় দুটি কথা বলেছেন। বড় সম্ভাবনা হচ্ছে তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করবেন, কিন্তু না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এতটা বোকা নয়, তিনি স্বতন্ত্র হয়ে নির্বাচন করবেন না। ঢাকা 10 আসনে কিন্তু বিএনপি সিটটি ফাঁকা রেখে দিয়েছে, সেই জায়গাটাতেই সজীব ভুঁইয়ার ঢুকে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। বিষয়টাকে আপনারা পরিষ্কার? হ্যাঁ, সজীব ভুঁইয়া তিনি সম্ভাবনা 99% তিনি বিএনপির হয়ে নির্বাচন অংশগ্রহণ করবেন। প্রথম আলো পত্রিকা কি বলছে সেটি আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি সাংবাদিকদের বলেন, যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত হওয়া গিয়েছে, আর সেই জায়গা থেকে নিজের ভোটার ঢাকায় নিয়ে আসা হচ্ছে, ভোটটা যাতে অপচয় না হয়। আমি যদিও ভোটার হয়েছি অনেক আগে, কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারিনি। আমি ভোটার হওয়ার পর দুটো নির্বাচন হয়েছে, 18 এবং 24-এ, আর সে সময় কেউ ভোট দিতে পারেনি। আর নির্বাচনে যাতে ভোট দিতে পারি সেটা নিশ্চিত করলাম। নির্বাচন কোথা থেকে করব এই বিষয়টা চূড়ান্ত হয়নি, তবে ঢাকা থেকে করব ইনশাল্লাহ। তার মানে পরিষ্কার ঢাকা 10 আসন থেকে। আর কোন দলে যোগ দেবেন এই প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, এখনও পরিকল্পনা করিনি, তবে স্বতন্ত্র নির্বাচন করার পরিকল্পনা রয়েছে, তারপরে দেখা যাক। কিন্তু বিষয় হচ্ছে বিএনপি যে একটা আসনে এখনও ঘোষণা করেনি সেটা হচ্ছে ঢাকা 10 আসন। সম্ভাবনা রয়েছে যে ঢাকা 10 আসনে তিনি বিএনপির হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন। এখন ঢাকা 10 আসনের মতন একটা জায়গায় নির্বাচনে অংশগ্রহণ করতে গেলে মিনিমাম 10 কোটি টাকার উপর খরচ হয়। সজীব ভুঁইয়ার এই 10 কোটি টাকার উৎস কোথা থেকে?
আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছিলেন যে যারা উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন প্রত্যেকেরই সম্পদের হিসাব তারা 1 মাসের বা 6 মাস পর পর তিনি সাবমিট করবেন। এখনও পর্যন্ত কি তার সম্পদের হিসাব দিতে পেরেছেন? হিসাব দিতে পারেনি। তবে আমরা একটা জায়গায় পরিষ্কার হয়েছি যে তিনি বিএনপির হয়ে ঢাকা-১০ আসনে নির্বাচনে অংশগ্রহণ করবেন। কে মনা ভালো তো? ভালো থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।